এই ইস্তেগফারটি টানা 40 দিন পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে উস্তুজিব সন্তুষ্ট করে দিবে। এমন একটি আমল আপনি খুঁজতেছেন যে আমলের মধ্যে আপনার রিজিকের অভাব দূর হওয়ার ব্যবস্থা থাকবে। আপনি কি এমন একটি আমল খুঁজতেছেন যে আমলটি করলে আপনার রোগের শিফা থাকবে? আপনি কি এমন একটি আমল খুঁজতেছেন যে আমলটি করলে আপনার সম্পদের মধ্যে বরকত চলে আসবে? আপনি কি এমন একটি আমল খুঁজতেছেন যে আমলটি করলে আপনার গুনাহ মাফ হয়ে যাবে, যে আমলটি করলে আপনার দুনিয়া এবং আখিরাতের সমস্ত জায়গার কল্যাণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করে দিবেন? হ্যাঁ, এমন একটি আমলের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা যদি আমার কাছে ইস্তেগফার পড়ে, আমার কাছে যদি ইস্তেগফার পড়ে, ইস্তেগফার পড়তে পড়তে বান্দাটির অবস্থা এমন হয়ে যায়, ওই বান্দা যখন তার মুখ দিয়ে যা বলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাই কবুল করে নেই। এজন্য ইস্তেগফারের আমল এমন একটি আমল যে আমলটা কন্টিনিউ যদি আমরা করতে পারি, যেমন ঘুমের পূর্বে আমরা ইস্তেগফার পড়তে পারি, নামাজের পর সালাম ফিরিয়ে আমরা পড়তে পারি আস্তাগফিরুল্লাহ, নামাজের পর সালাম ফিরিয়ে পড়তে পারি আমরা আল্লাহু আকবার। অতএব নামাজের পরে নয়, শুধু আপনার যখন মনে আসবে তখন যদি আপনি ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার কোন বান্দা যদি ইস্তেগফারের আমল করেন ওই বান্দার সম্পদের মধ্যে আমি বরকত দিয়ে দিব, সুবহানাল্লাহ। ওই বান্দার সন্তানের মধ্যে আমি বরকত দিয়ে দিব, ওই বান্দার কামাই রোজগারের মধ্যে আমি বরকত দিয়ে দিব, ওই বান্দার রিজিকের মধ্যে আমি বরকত দিয়ে দিব, ওই বান্দার উপরে আমি আমার খাস রহমত বর্ষণ করব। অতএব আপনাদের কাছে বলবো, দৈনিক কম পক্ষে আল্লাহর নবী 100 বারের অধিকবার তিনি ইস্তেগফারের আমল করেছেন। আমরা যেহেতু তার উম্মত, আমাদের উচিত কন্টিনিউ ভাবে এই ইস্তেগফারের আমল করা। যদি ইস্তেগফারের আমলটি আমরা কন্টিনিউ করতে পারি, টানা 40 দিন করে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর নবী বলছেন উস্তুজিব, আমার কোন উম্মত উম্মতি যদি ইস্তেগফারের আমল করতে পারে, ওই বান্দা তখন ওই বান্দার মুখ দিয়ে যা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই কবুল করে নেয়। ইস্তেগফার কি হাদিস শরীফে দুই ভাবে আসছে, তবে উল্লেখযোগ্য এবং গ্রহণযোগ্য ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তেগফারের আমল আমরা আমাদের জীবনে যদি আবশ্যক করতে পারি, তাহলে দেখা যাবে এই ইস্তেগফারের আমলের কারণে আমার জবানটা এমন পবিত্র হয়ে যাবে, পুত পবিত্র হয়ে যাবে যে আমি আমার জবান দিয়ে যেই দোয়া করব এই দোয়া কবুল হয়ে যাবে। এজন্য আমরা যদি ইস্তেগফারের আমল বেশি বেশি করতে পারি, আমরা যেই দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ওই দোয়া কবুল করবে। আপনার চাকরি হয় না, আপনার মেয়ের বিবাহ হয় না, ব্যবসায় বরকত নেই, ঘরে অসুখ বিসুখ লেগে আছে, আপনি কোনো কাজে সফল হতে পারছেন না, ইস্তেগফারের মতন পাওয়ারফুল আমল শুধু আমি নয়, প্রত্যেকটি আলেমই বলবে এত পাওয়ারফুল আমল অন্য কোনো আমল আর নাই। এজন্য আমাদেরকে ইস্তেগফার পড়তে হবে বেশি বেশি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।